আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? ফুট ওভার ব্রিজগুলো ব্যবহার না করলে যা ঘটতেছে বাংলাদেশে প্রচুর অ্যাক্সিডেন্ট। সুন্দর করে যাচ্ছে, হ্যাঁ মানে কিছুই। ও তো এই দিক দিয়ে ঢুকেছে কেন? মানুষ দাঁড়িয়ে থাকে, ফুট ওভার ব্রিজ করতেছে না। আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? এই ফুট ওভার ব্রিজটা যেতে পারেন না? একটু আগে অ্যাক্সিডেন্ট হলো, একটা মারা গেছে মহিলা। আপনারা তো ফুট ওভার ব্রিজগুলো ব্যবহার করতে পারেন না। মরলে তো বলবেন যে একজনের দোষ, বোঝেন নাই? মানুষকে জ্ঞান আর কত দেওয়া যাবে বলেন? রাস্তা পারাপার হবে, ওখানে দাঁড়িয়ে আছে একটা বাচ্চা নিয়ে, কিন্তু যে ফুট ওভার ব্রিজটা ব্যবহার করবে সেটা করতে পারতেছে না। বলেন, ফুট ওভারব্রিজের ওপরে সব দোকানপাট ভরা, এই এখানেও পার হচ্ছে, মানে টোটালি আপনার এই রাস্তাটা বন্ধ করে দেওয়া দরকার। আমরা রাস্তা পারাপার থেকে বিরত থাকি এবং ফুট ওভার ব্রিজ আমরা ব্যবহার করি। কবে যে আমাদের এই সংশোধন হবে, দেশের মানুষগুলো সচেতন হবে, যেটাকে আমরা মানে বেশি প্রাধান্য দেই যে এটা মানা যাবে, মানে মানতে হবে, যেটাকে আমরা বেশি প্রাধান্য দেই সেটাকেই আমরা বেশি মানে অকর্য, মানে সেটা গ্রহণযোগ্য করি না। এই হচ্ছে অবস্থা। বুঝছেন, একজন জমিদার মানে ফোনে কানে দিয়া একজন হাঁটতেছে, কি বলবো আর বলার কোনো ভাষা নাই।